সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে 25 October 2025 রোজ শনিবার। আজকে আমরা এসেছি সরোজগঞ্জের রসুনের হাটের মধ্যে। চলুন দেখি এখানে আজকে কত দামে বেচা কেনা হচ্ছে রসুন। তো এখানে কিন্তু বেশ কয়েকজন রসুন বিক্রি করছে। আসসালামু আলাইকুম কাকা, রসুন নিয়ে আইছিলেন,
ওয়ালাইকুম সালাম। আইছিলাম লেকে
কত করে বিক্রি করছেন?
1400।
1400। কি আপনার ছোট না মাঝারি?
এই যে মাঝারি।
এই যে এই মাঝারি সাইজের গুলা কাকা 1400 করে বিক্রি করছে। তো এখানে আরো এক কাকা রসুন নিয়েছিল। আসসালামু আলাইকুম কাকা, রসুন নিয়ে আইছিলেন, কত করে বিক্রি করছেন?
হ্যাঁ, রসুন লিয়েছিলেন 1270 টাকা,
1270। কয় মণ নিয়ে আইছিলেন?
45 কেজি।
45 কেজি। আপনার ছোটটা না মাঝারিটা?
ছোটই।
মানে ছোটোর মধ্যেই পড়ে আর কি। 1270 করে বিক্রি করছেন।
হ্যাঁ না, যে বাজার পাইছে আলহামদুলিল্লাহ, বেশি খাওয়া লাগবে।
না এটা ঠিক আছে, কারণ রসুনের বাজার বর্তমান খুবই করুণ অবস্থা। হ্যাঁ, তো এখানে ভাই মাত্র আরেকটা কিনে নিয়ে আসলো। তো দেখি আমরা এই রসুনটা একটু দেখবো।
আরে ভাই, ভিডিও তো কালকে সারা বাংলা ছায়া গেছে দেখলাম, আমার এলাকার লোক হচ্ছে দেখি কি অবস্থা।
দেখি ভাই রসুনটা ঢালবে, দেখি ভাই বস্তাটা খুলতেছে। এটা কত করে নিছেন ভাই?
ভাই লিচি 1200 টাকা, 1100 1200।
দেখেন এটা হলো 1200 করে নিছে ছোট রসুন। সে ছোট রসুনগুলো কিন্তু এরকম দামে যাচ্ছে। তো এই জায়গায় কাকা রসুন নিয়েছিল। কাকা রসুন নিয়েছিলেন, কত করে বেচেছেন?
হ্যাঁ, রসুন লিয়ে আসছিলি। রসুন 1200 বেচেছি,
1200। কেন আপনার ছোটটা বাজার কতগুলো আছে?
ছোটটা। বাড়িতে আছে এখনো 30-35 মন তো আছে আছে।
30-35 মন। তাহলে দাম এরকম থাকলে বা 10তলা বিল্ডিং হবেই।
এরম দাম তাহলে বই বাড়তে চলে যাবে।
মারাবা চাচা, কথা কিন্তু আসলে সত্য, কারণ রসুনের বাজারে কিন্তু খুবই করুণ অবস্থা।
এই রসুন কাটতে চাচ্ছে।
মানে কাটা কামলার দামে ওঠে না। হ্যাঁ, মানে রসুনের বাজারে এরকম একটা অবস্থা। তো চলুন দেখি আমরা বাজারের মধ্যে যাবো একটু, এই বাজারের কি অবস্থা। তা দেখেন এই ছোট রসুনগুলো দেখতেছে,
কেমন যদি লয় লিবেন, না হলে না লিবেন।
দেখেন এগুলা 1250 করে নিছে।
ওই কানের চর।
এগুলো কত করে বলছে ভাই?
একজন দেইছে এ পর্যন্ত, একজন দাম কইছে আর দাম বলে নাই।
একজন কত বলছে?
1500 বলছে।
1500। এগুলা একজনে দেখছে, একজনে 1500 টাকা বলছে, আর কেউ দেখেও নাই, দামও বলে না। এখানে বড় রসুন আছে, এগুলো কত করে বলছে কাকা?
এটা 2700 পর্যন্ত চাই।
এগুলা 2750 পর্যন্ত বলছে। দেখেন এগুলো কিন্তু বড় বেসন। আর আপনি চাইছেন কত?
আমি 3000 কইছি।
3000 কইছেন। তো এগুলো 2700 পর্যন্ত বলছে, কাকা 3000 চাইছে। এখানে মুরব্বীরা কিন্তু বড় রসুন আছে কিছু। এখন কত কইছে চাচা? দাম কইছে কত? 1800। আর আপনি চাইছেন কত? 2400 টাকা। 2400 চাইছে, 1800 পর্যন্ত বলছে।
তো এটা দেখতেছে কি ভাই, কি লাগানোর জন্য নেবেন নাকি?
হ্যাঁ,
ভাই লাগানোর জন্য নেবে, এগুলো দেখতেছে। দাম বলছেন কত?
দাম আমি এখনো বলি নাই, উনি বলছে চাইছে 2500 চাইছে।
2500 চাইছে। ভাই এখনো বলে নাই। চলুন দেখে আমরা সামনের দিকে যাই। দেখেন আজকের হাটেও কিন্তু প্রচুর রসুন, এইদিকেও রসুন, চারিদিকে শুধু রসুন আর রসুন। এদিকে বড় রসুন আছে। এটা কত করে দাম বলছে কাকা?
2200 2300 করে বলতেছে, বাজার কম।
2200 2300।
হ্যাঁ, গত হাটে 2800 করে বেচলাম, কালকে বেশি দিনে পারছি, দাম কম।
এই দেখেন গত হাটে এই এগুলো তো বেসন না, এই বেসনগুলো কিন্তু 2200 2300 বলছে।
হ্যাঁ বেচুন।
অর্থাৎ গত হাটের থেকে কিন্তু দাম অনেকটাই কম। দর্শক মন্ডলী, আজকে রসুনের হাটে আপডেট আপনাদের কাছে এ পর্যন্ত। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।